Hey everyone, how are you? সবাই কেমন আছো? এই দেখো এটা কি বের করে নিলাম, হামাল দিস্তা। I mean তোমরা কি বলো I don't know, হামাল দিস্তাই তো মেবি বলে। শোনো, আমি এখন বানাচ্ছি কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা, এটা হামাল দিস্তাই করে ছেঁচে ভর্তা করব। খুব কোল লাগছে আর মনে হচ্ছে হাড়ের ভেতরে কোল ঢুকে গেছে। সো ইচ্ছে করছে যে এই ঝাল ঝাল গরম ভাত দিয়ে এই ভর্তাটা খেলে দারুণ লাগবে। চলো তোমাদের দেখাচ্ছি। তার আগে কি কুক করেছে এসে দেখাচ্ছি। জালি কুমড়ো একটু জিরে গুঁড়ো করে ভাজি করেছি। জিরে রাঁধুনি ভেজে গুঁড়ো করে দিয়ে এই জালি কুমড়োটা ভেজেছি। চিকেন কষা করছি দেখো, আর একটু শুকোবে, শুকিয়ে তেল উঠে গেলে হয়ে যাবে চিকেন কষা। দেন এটা হচ্ছে করলা, বেগুন যেভাবে ভাজি করে সেভাবে আমি করলাটা ভাজি করেছি। এটা তোমরা খেয়েছো কি না জানি না, বাট এটা খুব টেস্টি অ্যান্ড একেবারে তেতো লাগে না জানো। এর মধ্যে মিক্সের ক্ষুধা লেগে গেছে জানো। দেখি খাবারটা দিই, ওই ফ্লেভারটা খুব লাইক করে। এটা হচ্ছে beef. Hello everyone, how are you? Now আমি এখন এনজয় করব my lunch. নাও আমি এখন আমার লাঞ্চ এনজয় করব, তাই বলছে সে। না দেখি একটু, দেখি একটু। হুম, সে ক্যামেরা শাই জানো, ক্যামেরা দেখে চলে গেল। আর রাইসটা হয়ে গেছে, রাইসটা কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে একটু টিউ খাবো ভাবলাম, কোল লাগছে। এই তো আমার রসুন নিয়ে নিয়েছি, রসুন ধনে পাতা ধুয়ে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর নুন নব। রসুনটা ছুলে নেই, রসুনটা ছাড়িয়ে দেন দেবো একটা ছেঁচা, ইউনো ছেঁচা দিয়ে গরম ভাত দিয়ে করবো একটা মাখা। খাওয়ার পর দেখবো ভিতরের কোলটা অনেকটাই কমে গেছে।
সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় দেখতুম যে রোদ আসলে, শীতের রোদে বাইরে বাসার পাশে দাঁড়িয়ে, মানে বাসার ভেতরেই রোদের মধ্যে দাঁড়িয়ে আমরা এরকম গরম ভাত, মাছ ভাজা, ভর্তা, রসুন ভর্তা, কালো জিরে ভর্তা রোদ পিঠে লাগিয়ে এরকম গরম গরম খেতাম। সেই পরিবেশটা আর এখন দেখি না। খুব ভালো লাগতো, এটা মনে পড়ে গেল ওখানে। মাই ব্রো এসে গেছে, একা থাকবেই না, কিচেনে আসলে সাথে সাথে কিচেনে আসবে, ঘুম বাদ দিয়ে খাওয়া বাদ দিয়ে। এতে চলে এসছে। আমি কি কুক করব, কি কাজ করব তার দেখতে হবে আমি ঠিক মতো করতে পারলাম কিনা। সে আমায় অলওয়েজ হেল্প করে, সে সবসময় পাশে থাকে আমার। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এখানে অনেক টাইপের রসুন পাওয়া যায়, ড্রাই, পাউডার, দেন ব্লেন্ড করা। আমি প্রেফার করি হচ্ছে এই তাজা রসুনটা, তারপরও কিনতে হয় ড্রাই রসুন। সামটাইম পাস্তা খেতে ইচ্ছে করে, একটা রেসিপি আছে খুব সিম্পল ইটালিয়ান, সেটা হচ্ছে olio aglio and pasta, olio aglio peperoncini pasta. That means ওটা হচ্ছে অলিভ অয়েল, রসুনের ড্রাই গুঁড়ো and dry chilli, red dry chilli, ওটা দিয়ে একটা রেসিপি। তো ওর জন্য মাঝে মাঝে আমার লাগে। আর অনেক সময় কি হয় জানো, খুব আলসেমি লাগে, রসুন কাটতে, ছিলতে বা গ্রাইন্ড করতে ভালো লাগে না, তখন ওই ড্রাই রসুনটা দিয়ে দিই রান্নার সময়, যে যে ড্রাই রসুন লাগে। সো লবণ নিয়ে নিচ্ছি। রসুনটা কেটে ওই ছেঁচা করতে, ভর্তা করতে ভালো হবে। লবণ, ধনে পাতা, কাঁচা লঙ্কা এভরিথিং নিয়ে নিয়েছি, জাস্ট এর মধ্যে দেবো আর ছেঁচা করবো। পড়ে গেল, যা পড়ে মরিচ, কাঁচা মরিচ। আমরা তো সবাই জানি এই ভর্তাটা করতে।
আর তোমাদের একটা অ্যাডভাইস বলতে পারো, সেটা হচ্ছে এখন আমাদের আমার আর তোমাদের যার যার যত রাগ আছে সব এখানে মেটাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দাও ছাঁচা, যে যে রাগ আছে একটা করে ছাঁচা মারো। ও তো আমার ভর্তাটা হয়ে গেছে, জিভে জল এসে যাচ্ছে জানো। পারফিউম, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পারফিউমে জিভে জল এসে যাচ্ছে। এখনই আমার একটু খেতে হবে। জানো লোভ সামলাতে পারছি না, ধনে পাতা আর কাঁচা লঙ্কা রসুনের ভর্তার লোভ সামলাতে পারছি না। সো মিক্সিও খেতে মিক্সিও খেতে বসেছে, জিভে জল এসে যাচ্ছে জানো। বিসমিল্লাহ। হুম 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 খুব টেস্টি, ভীষণ টেস্টি। হুম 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 অসাম। তোমরা চলে এসো, একসাথে খেয়ে নেই। হুম দেশেও তো এখন কোল্ড পড়ে যাচ্ছে, তোমরা এরকম খেয়ে দেখো, তোমরাও এই কোল্ডের সময় খেয়ে দেখো। ঠান্ডা, মাথা ব্যথা, কান নাক সব বন্ধ হয়ে থাকে করলে সব ছেড়ে যাবে, ছেড়ে দেবে সব। আহ হুম হুম খুব টেস্টি।
হুম, বলে বোঝাতে পারছি না, এত টেস্টি। তোমরা খেয়ে দেখো। হুম, চিকেন নিয়ে নিয়ে একটু, না হলে তো আর খাওয়াই হবে না, আমি সব খেয়ে ফেলবো। রসুন ভর্তা দিই, লেগ পিস কষা কষা করেছি তো, ঝোল টোল রাখিনি তেমন। লেবু, এটা নাকি জারা লেবু বলে দেশে, জারা লেবু, এক পিস মূলো, কাঁচা লঙ্কা আর চিকেন কষা। হুম, খুব ভালো লাগছে। হুম, আর জানোই তো জারা লেবুটা কি কি যে ফ্লেভার, রুচি নিয়ে এসে মুখে। হুম হুম তো কিচেনে খাওয়া শুরু করে দিয়েছি, আমি আমার খাবারটা এনজয় করি। তোমরা সবাই ভালো থেকো, take care, bye. হুম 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 আর একটু ভাত নেবো। Anyways, my second dining হচ্ছে টেরেস। বিদেশে দেখবে শীতের সময় অথবা সামারে টেরেসে আরেকটা ডাইনিং বানিয়ে নেয়, যে যাই থাকুক সেটা দিয়েই ডাইনিং বানিয়ে নেয়। সো আমি আবার টেরেসে চলে এসেছি কিচেন থেকে। Yeah, thank you. <laughs> My God, টেরেসে রোদে বসে খাবারটা এনজয় করব। হুম, ভীষণ টেস্ট। হুম হুম এরকম টেরেসে বারান্দায় বসে কে কে খেতে লাইক করার, কে কে খাও আমায় কমেন্ট করে জানাও। Okay, bye, take care everyone.